নমস্কার কৃষক বন্ধুরা, Krishi with Experience স্মার্ট কৃষিতে আপনাদের সকলকে স্বাগত। স্মার্ট কৃষি, স্মার্ট কৃষি, আধুনিক কৃষি, এই কথাগুলো ইউটিউবে আপনারা অনেক শুনেছেন। এখন কথা হলো যে স্মার্ট কৃষিটা কেন করবেন। আপনি যদি সামান্য পরিমাণ শিক্ষিত হয়ে থাকেন, আপনার পেটের মধ্যে একটুকু যদি বিদ্যা থাকে, তবে আমি বলবো আপনি স্মার্ট কৃষিতে আসুন। সেই পুরানা গতানুগতিক কৃষিকাজকে বাদ দিতে হবে। পুরানা পদ্ধতিতে গিয়ে আপনি এই কম্পিটিশনে মার্কেটে এগিয়ে চলতে পারবেন না। স্মার্ট কৃষিতে আপনাকে আসতেই হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো স্মার্ট কৃষির পাঁচটা গুরুত্বপূর্ণ ফায়দা। এই ভিডিওটা দেখলে আপনার মনে হবে না আমারও স্মার্ট কৃষিতে যাওয়া দরকার। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এটা হলো আমার টোটালটাই স্মার্টভাবে তৈরি করা শশার প্রজেক্ট। শুধু এটা নয়, সাইডে আরও প্রচুর জমি আছে, যদিও ঘাস হয়ে গিয়েছে, ভালো দেখা যাচ্ছে না, তবে ঘাস কিন্তু ওঠানো শুরু হয়ে গিয়েছে, বৃষ্টির জন্য বন্ধ আছে, দু একদিনের মধ্যে ঘাস টোটাল উঠে যাবে। প্রথমত বলি, এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলোর বয়স চোদ্দো থেকে পনেরো দিন হয়েছে এবং গাছের চেহারাটা দেখুন, নর্মাল জমিতে এত সুন্দর চেহারা গাছের কোনোদিনও থাকবে না। আর এই যে গাছটা দেখছেন, এই গাছ মোটামুটি এই পনেরো দিনে যা হয়েছে, বাকি পনেরো দিনে তিন ডবল হয়ে যাবে। এটা একমাত্র এই মালচিং পেপারের দ্বারাই সম্ভব। দ্বিতীয়ত আসতেছি, এই যে জমিটা দেখছেন, এই জমিটাতে দেখুন এই মাঝে যে ড্রেনটা আছে, ড্রেনের মধ্যে কিন্তু প্রচুর ঘাস হয়েছে, কিন্তু গাছের প্রতিটা গোড়া একদম চকচকে, প্রতিটা গাছের গোড়া একদম চকচকে এবং গাছের গ্রোথ কিন্তু এক ফোঁটাও কমেনি। যদি এটা নর্মালভাবে থাকতো, এই পরিমাণ ঘাস প্রতিটা গাছের গোড়াতে হয়ে যেত এবং এই গাছের গ্রোথ এর অর্ধেক হতো। তো যেহেতু আমাদের মালচিং লাগানো আছে, এই জন্য কিন্তু এই মিডিলের ঘাসটা আমাদের কোনো ক্ষতি করতে পারেনি। তো এটা গেল দ্বিতীয়। এবার আসছি তিন নাম্বার পয়েন্ট। গতকালকে রাত্রে যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আমাদের এই জমিগুলো প্রতিটা বেড কিন্তু জলের তলায় তলিয়ে গিয়েছিল, কারণ এই জমিটার যে নিকাশি ব্যবস্থাটা আছে সেটা দিয়ে কিন্তু জল বের হয়ে তাল পায়নি, যে কারণে টোটাল বেডটা ডুবে গিয়েছিল। এরপরেও কিন্তু প্রতিটা গাছ একদম সুস্থ সবল আছে। এর মেন কারণ কি, যে পরিমাণ জল হয়েছে, এই নিচের মাটিটা যদিও শক্ত হয়ে গিয়েছে, কিন্তু এই বেডের মাটি কিন্তু এক ফোঁটাও শক্ত হয়নি। যদিও জল পেয়ে গেছে, মাটিটা ভিজে গেছে, কিন্তু গাছের ভিতর এই মালচিংয়ের বেডের ভিতরে মাটিটা এখনও অবধি সুন্দর নরম আছে, যেখানে গাছের শিকড়ের কোনো রকম সমস্যা হবে না। বেড ডুবে যাওয়ার পরেও এই গাছগুলো ঠিক সারভাইভ করে যাবে। যেই সময় অন্য লোকের জমি নষ্ট হয়ে যাবে, কিন্তু আপনার জমি ঠিক সারভাইভ করে যাবে। মধ্যম মানে উঁচু জমি, যেগুলো তুলনামূলক নিচু জমি, অতিরিক্ত বৃষ্টি হলে জল জমে যায়, সেই সমস্ত জমিতেও কিন্তু মালচিং পদ্ধতিতে লতা জাতীয় ফসল স্মার্ট পদ্ধতিতে করা সম্ভব, যেটা নর্মাল জমিতে সম্ভব নয়। এরপর আসছি আপনাদেরকে বলার জন্য এই চার নাম্বার পয়েন্ট। এই যে প্রতিটা গাছ এত সুন্দর হয়েছে, চেহারা হয়েছে, প্রতিটা পাতার নিচ নিচটা দেখুন একদম চকচকে, কোনো সাদামাছি নেই, কোনো শোষক পোকা নেই, কোনো লেদা পোকা নেই। এটা একমাত্র সম্ভব এই মালচিং পেপার জন্য। আপনারা এই মালচিং পেপারের যে গুরুত্ব সেই বিষয়ে অনেক ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে। মেনলি হচ্ছে এই মালচিং পেপার থাকলে বেশিরভাগ শোষক পোকা কিন্তু আপনার কাছে অ্যাটাক করতে পারবে না। আপনার ঔষধের খরচ চার ভাগের মধ্যে তিন ভাগ কমে যাবে, এক ভাগ ঔষধ দিলে আপনার গাছ কিন্তু একদম সুস্থ সবল থাকবে। তবে মালচিংয়ের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন, আপনাকে এই ইসে ফাঙ্গিসাইডটা একটু বেশি ব্যবহার করতে হবে, কিন্তু আপনার কীটনাশক খরচ অনেকাংশে কমে যাবে। এবার আসছি আপনাদের পাঁচ নাম্বার পয়েন্ট, যেটা হলো এই মালচিং বেডের ভিতরে যেহেতু আমরা একবারে টোটাল সারটাকে দিয়ে দিয়েছি, যে কারণে এখানে যে গাছের গ্রোথ হবে নর্মাল জমিতে তিনবার সার দিলেও এই পরিমাণ গ্রোথ কোনোদিনও পাবেন না। এই গাছগুলোকে এর যতটুকু বয়স আছে, এর যখন ডবল বয়স হবে, অর্থাৎ এই গাছগুলোর বয়স মোটামুটি ষোলো সতেরো দিন, আগে যেটা দেখালাম সেটা চোদ্দো পনেরো দিন, তো বীজ বসানোর জন্য এক দুদিন দেরি হয়েছে। তো এই গাছগুলো ওনা যখন প্রায় এক মাস বয়স হয়ে যাবে তখন প্রতিটা গাছের হাইট কম করে হলেও চার ফিট চলে আসবে। এই পনেরো দিনে যা হয়েছে পরে পনেরো দিনে তিন ডবল গ্রোথ চলে আসবে। কারণ এই এই গাছগুলোকে কিন্তু অলরেডি যে এর যে সাপোর্ট দেওয়ার যে বয়সটা সেটা কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু বৃষ্টির জন্য আমরা দিতে পারিনি, তবে দু একদিনের মধ্যেই দিয়ে দিব। এর পরের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে এই গাছগুলোর কী পরিমাণ গ্রোথ হয়েছে। এটা একমাত্র মালচিং পেপারে সম্ভব, তাছাড়া কোনোদিনও সম্ভব নয়। কারণ আমি নিজেও অনেক নর্মাল কৃষিতে অনেক দিন ছিলাম, এরপর আমি আস্তে আস্তে নিজে এই স্মার্ট কৃষিতে কিন্তু ট্রান্সফার হচ্ছি। তো এই গাছগুলোতে যে পরিমাণ সার দেওয়া আছে এই সারেই কিন্তু গাছ একদম মাচায় উঠে এবং ফলন দেওয়া শুরু করে দিবে। এবং এই জমিতে আমরা এর পরবর্তীতে হয়তো বা হালকা করে এক থেকে দুবার চাপান সার দিব, তাতেই কিন্তু আমাদের প্লটের একদম টোটাল জীবনকালটা চলে যাবে। কিন্তু যখনই আপনি নর্মাল জমিতে করবেন তখন কিন্তু এই যে আগাছা আছে সেই আগাছাগুলো কিন্তু মানে বেশিরভাগ সারটাই খেয়ে নিবে এবং আপনার কাছে গ্রোথ কম হবে, আপনার খরচটা বেশি হবে, বারবার সার দিতে হবে। সেই জায়গায় আমাদের এই মালচিংয়ে বেড মানে মালচিংয়ে চাষ করার জন্য যে সারটা দিয়েছি সেটা সেই মাটির মধ্যেই থাকবে, গাছ তার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই নিতে পারবে এবং গাছের গ্রোথ তার ইচ্ছা অনুযায়ী হতে থাকবে, গাছের গ্রোথ কোনো সময় আটকিবে না। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা যারা যারা বিশেষ করে কৃষিকাজের সাথে একদম সম্পৃক্ত, খুব ভালোভাবে যুক্ত, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা আস্তে আস্তে এই স্মার্ট কৃষিতে চলে আসুন। একবারে হয়তোবা কেউ ট্রান্সফার হতে পারবেন না, পাঁচ কাঠা সাত কাঠা করে করে ট্রাই করুন, অনেক লাভ, অনেক খরচ কম। এই যে জমিটাতে লাগিয়ে দিয়েছি, এরপরে এখন অবধি কোনো পরিচর্যা করিনি, শুধুমাত্র এখন ঘাসটা তোলা শুরু হচ্ছে। এরপরে হয়তোবা একটা ফাঙ্গিসাইড, একটা ইনসেকটিসাইড অর্থাৎ শোষক পোকার ঔষধ দিয়ে আমরা কিন্তু মাচার কাজ শুরু করে দিব। এবং মানে দেখবেন যে দেখতে দেখতে গাছ কিন্তু একদম উঠে যাবে। আপনি কারোর থেকে যদি দশ দিন পরে লাগান, তারপরও আপনি দশ দিন আগে হারভেস্টিংয়ে চলে আসতে পারবেন। এটাই হলো স্মার্ট কৃষির সব থেকে বেশি মানে গুরুত্বপূর্ণ বিষয়। মানে এখানে অনেক কিছু আছে, অনেক টুকিটাকি জিনিস আছে, এগুলো মানে আপনারা যদি আমাদের সাথে যুক্ত থাকেন আস্তে আস্তে সব জানতে পারবেন। কারণ আমরা এই স্মার্ট কৃষিতে মোটামুটি দু বছর থেকে রানিং আছি আমি নিজে, এবং এর যে খুঁটিনাটি জিনিসগুলো এগুলো একটা একটা করে জানা হচ্ছে। কারণ কৃষিকাজে একটা কথা মাথায় রাখবেন, সবারই শেখার অনেক কিছু আছে, আমাদেরকেও অনেক কিছু শিখতে হয়। সেই হিসেবে আমরা একটা পর একটা অ্যাপ্লাই করে করে কিন্তু এই জিনিসগুলোকে আপনাদের সামনে নিয়ে আসতেছি। মেনলি হচ্ছে যে একবার এই মালচিং পদ্ধতিতে চাষ করার মজা পাবে সে কিন্তু আর অন্য কোনো কিছুতে যাবে না। এছাড়াও স্মার্ট কৃষির আরও অনেক পদ্ধতি আছে, ড্রিপ ইরিগেশন আছে, স্প্রিংকলার ফার্টিগেশন আছে, তো অনেক কিছু আছে। এগুলো আমরা যখন আস্তে আস্তে শুরু করব তখন আস্তে আস্তে আপনাদের সামনে নিয়ে আসবো। মেনলি হচ্ছে আমরা নিজে যেটা করে রেজাল্ট পাচ্ছি সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরা। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। তার সাথে যা কিছু প্রশ্ন আছে আপনি কমেন্ট করুন, কমেন্টের উত্তর খুব শীঘ্রের মধ্যেই পেয়ে যাবেন। মোট কথা হয়েছে যেটা, সেটা হচ্ছে এই জিনিসের মজা যে পাবে সে অন্য কাউকে কিন্তু সহজে বলবে না। তো এই জমিগুলো পরবর্তী আপডেট আপনাদের সামনে চলে আসবে, সে অবধি আপনারা এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।